নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা দুর্দান্ত কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ALTO 800 LXI model, ঠিক আছে? এটা 2015 মডেল, খুবই দুর্দান্তভাবে আছে, কোথাও কোনো ক্র্যাচেস, ডেন্ট, কোথাও কোনো কিছু নেই, একদম ফুললি ফ্রেশ লোডেড গাড়ি, চারো চাকা একদম ব্র্যান্ড নিউ আছে বন্ধুরা। আর চাকায় উলকেপ লাগানো আছে, তোমার দেখতে পাচ্ছ খুবই দুর্দান্তভাবে আছে। আর যারা অল্টো গাড়ি খুঁজছেন CNG ভার্সন, ঠিক আছে, এটাতে কোম্পানি ফিটেড CNG আছে, CNG গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা মিস করবে না। ইমিডিয়েটলি কন্ট্যাক্ট নাম্বারে কল করে গাড়িটা বুক করে নিতে পারেন। দেখতেই পাচ্ছ তোমরা খুবই টিপটপভাবে আছে। এটা 2015 মডেল, ঠিক আছে, ফার্স্ট ওনার রয়েছে। তোমার কিলোমিটার 88 কিলোমিটার রান করেছে তোমার। আর ওনার সেল করবে 2,65,000 ওনার সেল করবে। তো সেই জন্য বলছি গাড়ির কোথাও কোনো ক্র্যাচেস নেই, তোমার স্পয়লার আছে, পিছনে বাম্পার গার্ড আছে, চারো চাকা ব্র্যান্ড নিউ, ঠিক আছে। তোমার টাচ স্ক্রিন আছে, এসি আছে, মিউজিক সিস্টেম আছে, তোমার সিট কাভার একদম গুড, অল গুড, ঠিক আছে। এই দেখো, দেখতে পাচ্ছ টায়ার কন্ডিশন দেখো, একদম পুরো নতুন টায়ার। তো বন্ধুরা, যারা ALTO 800 খুঁজছেন LXI model, তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর গাড়িটা অ্যাড্রেস বলে দিই, এটা গাড়িটা আছে আগরতলায়, ঠিক আছে। আগরতলায় তোমার যদি অ্যাড্রেস যদি বুঝতে অসুবিধা হয় কল করে তোমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে। আর বন্ধুরা, তোমরা কেউ যদি বাইক গাড়ি সেল করতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করো, ডিসক্রিপশানে আমি আমার নাম্বার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো। আর অবশ্যই একদম ফ্রি অফ কস্টভাবে আমি সেল করে দেবো, ঠিক আছে বন্ধুরা। তো I hope ভিডিওটা ভালো লাগবে। দেখা হচ্ছে নতুন একটা কালেকশনে, ততক্ষণ যেন টাটা, বাই বাই।